Hello Bangali, welcome to Selandian Circle. আর আজকে পঁচিশে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তীতে আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো ভিডিওটা রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কোনো জায়গা নিয়ে হতে চলেছে। এখন আমরা চলেছি সিটং থেকে মংপুতে। এরকম সানি ডেতে পাহাড়ে ট্রাভেল করার মজাই একটা আলাদা। তো তোমরা রাস্তাটা এনজয় করো, দেখা হচ্ছে মংপুতে নেমে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মংপুতে রবীন্দ্র ভবনের সামনে। এটা রবীন্দ্রনাথের একটা বাসগৃহ ছিল এই নর্থ বেঙ্গলের পাহাড়ে, যেটা এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। এখানে অনেক ইতিহাস জড়িয়ে আছে, যেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। ভেতরে ঢুকেই মনটা কেমন একটা জুড়িয়ে গেল। আমাদের বাঙালিদের কাছে রবীন্দ্রনাথ আবেগের, ভালোবাসার এবং গর্বের। তার আগে টিকিট কেটে নিই। টিকিট পার পারসন পঁচিশ টাকা করে। আর এবার চলুন আস্তে আস্তে রবীন্দ্রনাথের বাসভবনে প্রবেশ করা যাক। ভারতীয় সাহিত্য, দৃশ্য এবং পরিবেশনা শিল্পের একজন বিখ্যাত ব্যক্তিত্ব রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয় স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তার ঐতিহ্যের সাথে জড়িত স্থানগুলির মধ্যে একটি হলো মংপু, যা পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় অবস্থিত। মংপুর সাথে ঠাকুরের দীর্ঘস্থায়ী সম্পর্ক ছিল, যেখানে তিনি উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত চারটি ভিন্ন অনুষ্ঠানে একটি বাড়িতে অবস্থান করেছিলেন। রবীন্দ্র ভবন নামে পরিচিত এই বাসস্থানটি কবি ও ঔপন্যাসিক এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর এম এম সেনের স্ত্রী মৈত্রী দেবী তাকে উপহার দিয়েছিলেন। মংপুতে তার প্রথম ভ্রমণ উনিশশো আটত্রিশ সালের একুশে মে, যখন তিনি কালিম্পংয়ে আসেন। স্থানের নির্মলতা দেখে মুগ্ধ হয়ে তিনি কয়েকদিন এই বাড়িতে অবস্থান করেন এবং উনিশশো উনচল্লিশ সালে গ্রীষ্মের মাসগুলিতে প্রচণ্ড তাপ থেকে আশ্রয় নেওয়ার সময় ফিরে আসেন। তিনি এই বাড়ির প্রতি অনুরাগ তৈরি করেন এবং একই বছর সেপ্টেম্বরে আবারও রবীন্দ্র ভবনে ফিরে আসেন শান্ত পাহাড়ে প্রায় দুই মাস কাটিয়ে। ভেতরে মিউজিয়ামে ভিডিওগ্রাফি বারণ, তাই ভিতরে ভিতরটা দেখাতে পারলাম না তোমাদের। ভিতরে ঠাকুরের শোয়ার ঘর থেকে শুরু করে বিছানা, বসার টেবিল, ফায়ার প্লেস এবং বাথটাব এবং অনেক লেখার অরিজিনাল কপি হেরিটেজ করে সংরক্ষণ করা রাখা আছে। বাংলোর পিছনে কবিগুরুর একটা মূর্তিও আছে, এখন সেই দিকেই যাচ্ছি। দেখো এই সেই মূর্তি, সত্যি কি দারুণ জায়গা অফবিট হিসাবে এবং বাঙালির কালচারের জন্য বেস্ট। আমি আপনাদের রেকমেন্ড করছি, আপনারা যদি সিটংয়ে আসেন তাহলে অবশ্যই এখানে একবার ঘুরে যাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ঠাকুর এই বাড়িতে বেশ কয়েকটি দেশাত্মবোধক কবিতা লিখেছিলেন, যেমন হে মোর দুর্ভাগা দেশ, হোক ভারতীর জয় এবং সার্থক জনম আমার। এই কবিতাগুলি সাধারণ মানুষের মধ্যে জাতীয়তাবাদের অনুভূতি জাগিয়ে তুলেছিল।
এবং উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন, লবণ সত্যাগ্রহের মতো গুরুত্বপূর্ণ ঘটনাগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সুতরাং মংপুতে অবস্থিত বাড়িটির অপরিসীম দেশাত্মবোধক এবং ঐতিহাসিক মূল্য রয়েছে। আজ এটি নোবেল বিজয়ীর প্রতি নিবেদিত রবীন্দ্র ভবন নামে একটি জাদুঘর হিসাবে দাঁড়িয়ে আছে, যেখানে তার থাকার জায়গা থেকে প্রাপ্ত শিল্পকর্ম এবং স্মারক প্রদর্শন করা হচ্ছে। বাড়িটি সম্পূর্ণরূপে একটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে, যা ঠাকুরের স্মৃতি সংরক্ষণ করে এবং পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন কর্তৃক আনুষ্ঠানিকভাবে একটি ঐতিহ্যবাহী ভবন ঘোষণা করা হয়েছে। মংপুর সবচেয়ে মূল্যবান সম্পদ হল নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে এর সংযোগ। মহান কবি শান্ত জনপদে একাধিকবার ভ্রমণ করেছিলেন এ শান্ত পরিবেশে অনুপ্রেরণা এবং সান্ত্বনা খুঁজতে। মংপুর তার প্রধান বাসস্থান ছিল তার শিষ্য মৈত্রেয়ী দেবীর বাড়ি। আজ এই বাড়িটি রবীন্দ্র ভবন হিসাবে সংরক্ষিত আছে, যা ঠাকুরের ছবি, পাণ্ডুলিপি এবং ব্যক্তিগত নিদর্শন প্রদর্শন করে। সাহিত্যপ্রেমী এবং ইতিহাস ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীলদের জন্য এটি অবশ্যই পরিদর্শন করা উচিত। এই বাড়িতে থাকাকালীন তিনি অসংখ্য কালজয়ী সৃষ্টি করেছিলেন। বিশ্বাস করা যায় তিনি এখানে জন্মদিন, শেষ কথা, নবজাতক, সানাই, আকাশ প্রদীপ এবং ক্যামেলিয়ার মতো পদ্য রচনা করেছিলেন। এছাড়াও তিনি বাংলা ভাষা পরিচয় এবং ছেলেবেলার কথার মতো রচনা লিখেছিলেন।